সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর সন্ধ্যার সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। শেখ হাসিনার বিরুদ্ধে আরও একটি হত্যা মামলা। শামসুল হক টুকু, পলক ও সৈকতের দশ দিনের রিমান্ড মঞ্জুর। লাশের উপর দিয়ে শেখ হাসিনা ক্ষমতায় থাকতে চাননি, মুখ খুললেন মোহাম্মদ আরাফাত। পাল্টা অভ্যুত্থানের চেষ্টা করলে তাদের অস্তিত্ব থাকবে না, হুঁশিয়ারি সার্জিসের। আসাদুজ্জামান খান কামালের দুর্নীতি অনুসন্ধানে দুদক। শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। শেখ হাসিনার বিরুদ্ধে আরও একটি হত্যা মামলা। রাজধানীর শেরেবাংলা নগর এলাকায় সিএনজি চালিত অটোরিকশা চালক শাহাবুদ্দিনকে হত্যার অভিযোগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের সহ এগারো জনের বিরুদ্ধে মামলা হয়েছে। ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে এই মামলার আবেদন করেন শাহাবুদ্দিনের বাবা আবুল কালাম। সিএমএম আদালত আজ বৃহস্পতিবার মামলাটি এজাহার হিসাবে রেকর্ড করার জন্য শেরেবাংলা নগর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তাকে নির্দেশ দেন। প্রথম আলোকে এ তথ্য নিশ্চিত করেছেন বাদীর আইনজীবী লিটন মিয়া। আজকের আগে গত দুই দিনে শেখ হাসিনার বিরুদ্ধে দুটি হত্যা মামলা ও একটি অপহরণ মামলা হয়। শামসুল হক টুকু, পলক ও সৈকতের দশ দিনের রিমান্ড মঞ্জুর। রাজধানীর পল্টন থানায় রিকশা চালক কামাল মিয়া খুনের মামলায় দ্বাদশ জাতীয় সংসদের ডেপুটি স্পিকার শামসুল হক টুকু, সাবেক তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক ও ছাত্রলীগের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সাধারণ সম্পাদক তানভীর হাসান সৈকতের দশ দিনের রিমান্ড মঞ্জুর হয়েছে। আজ বৃহস্পতিবার ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালত এই রিমান্ড মঞ্জুর করেন। এর আগে পল্টন থানার পুলিশ শামসুল হক টুকু, জুনায়েদ আহমেদ পলক ও তানভীর হাসান সৈকতকে আদালতে হাজির করে দশ দিনের রিমান্ড চেয়ে আবেদন করে। ঢাকা মহানগর পুলিশের জনসংযোগ বিভাগ গতকাল বুধবার রাতে এক খুদে বার্তায় এই তিনজনকে গ্রেপ্তারের কথা জানায়। সেই বার্তায় বলা হয়, গোপন সংবাদের ভিত্তিতে ঢাকা মেট্রোপলিটন পুলিশের খিলক্ষেত থানাধীন নিকুঞ্জ আবাসিক এলাকা থেকে আত্মগোপনে থাকা অবস্থায় এই তিনজনকে গ্রেপ্তার করা হয়। পরে রাজধানীর পল্টন থানায় করা একটি মামলায় তাদের গ্রেপ্তার করা হয়েছে। গতকাল সাবেক আইনমন্ত্রী আনিসুল হক এবং সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেসরকারি শিল্প ও বিনিয়োগ উপদেষ্টা সালমান এফ রহমানকে একটি মামলায় দশ দিনের রিমান্ডে নেওয়া হয়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কর্মসূচি চলাকালে গত ষোলো জুলাই ঢাকা কলেজের সামনে সংঘর্ষে মোহাম্মদ শাহজাহান নামে এক হকারের মৃত্যুর ঘটনায় করা হত্যা মামলায় তাদের গ্রেপ্তার দেখানো হয়েছে।
লাশের ওপর দিয়ে শেখ হাসিনা ক্ষমতায় থাকতে চাননি, যা বললেন মোহাম্মদ আরাফাত। লাশের উপর দিয়ে শেখ হাসিনা ক্ষমতায় থাকতে চাননি বলেই তিনি ক্ষমতা ছেড়ে দিয়েছেন বলে মন্তব্য করেছেন সাবেক তথ্য প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাত। কোটা সংস্কার আন্দোলনের সব মৃত্যুর দায় ঢালাওভাবে শেখ হাসিনার সরকারের উপর দেওয়া হয়েছে বলেও অভিযোগ করেছেন তিনি। পাশাপাশি পাঁচই আগস্টের পর যত হত্যাকাণ্ড হয়েছে সেই গণহত্যার দায় কার প্রশ্ন রেখেছেন তিনি। বৃহস্পতিবার শেখ হাসিনা সরকারের সাবেক এই প্রতিমন্ত্রী এক ফেসবুক স্ট্যাটাসে এসব কথা বলেন। গত পাঁচই আগস্ট ছাত্র জনতার আন্দোলনের মুখে শেখ হাসিনা সরকারের পতনের পর তার মন্ত্রী পরিষদের প্রথম কোন সদস্য মুখ খুললেন। জুলাই থেকে আগস্ট মাসে এসেও মৃত্যুর মিছিল থামছে না কেন প্রশ্ন রেখে আরাফাত লিখেছেন, এত লাশের উপর দিয়ে শেখ হাসিনা ক্ষমতায় থাকতে চাননি বলেই তিনি ক্ষমতা ছেড়ে দিয়েছেন, কিন্তু এত লাশের উপর দিয়ে যারা ক্ষমতায় আসতে চেয়েছিল তারা তো এখন ক্ষমতার অংশীদার, তাহলে তারা কেন আরো লাশ ফেলছে? শোকাবহ আগস্ট মাসে জাতির জীবনে যেন আরো শোক নেমে এসেছে বলেও মন্তব্য করেন তিনি। পাল্টা অভ্যুত্থানের চেষ্টা করলে তাদের অস্তিত্ব থাকবে না, হুঁশিয়ারি সার্জিসের। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক সার্জিস আলম হুঁশিয়ারি করে বলেছেন, পাল্টা অভ্যুত্থান ঘটানোর বিন্দুমাত্র চেষ্টা করলে তাদের আর কোনো অস্তিত্ব থাকবে না। বৃহস্পতিবার বেলা সাড়ে এগারোটার দিকে রাজধানীর জাতীয় জাদুঘরের সামনে সাংবাদিকদের সাথে আলাপকালে সার্জিস এমন হুঁশিয়ারি দেন। এর আগে বেলা সোয়া এগারোটার দিকে সার্জিসের নেতৃত্বে মিছিল নিয়ে শাহবাগে আসেন একদল শিক্ষার্থী। তারা শাহবাগ মোড়ের মাঝখানে অবস্থান নিয়ে নানা স্লোগান দিতে থাকেন। মিনিট পাঁচেক শাহবাগ মোড়ে অবস্থান করে মিছিল নিয়ে তারা জাতীয় জাদুঘরের সামনে এসে অবস্থান নেন। পনেরোই আগস্ট ঘিরে পাল্টা অভ্যুত্থানের সম্ভাবনা ঠেকাতে ঢাকা রেজিস্ট্যান্স উইকের অংশ হিসাবে সর্বাত্মক অবস্থান কর্মসূচিতে একথা বলেন সার্জিস। আসাদুজ্জামান খান কামালের দুর্নীতি অনুসন্ধানে দুদক। সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও তার সহযোগীদের বিরুদ্ধে তদন্ত শুরুর সিদ্ধান্ত নিয়েছে দুর্নীতি দমন কমিশন। সিন্ডিকেট করে দুর্নীতি ও ক্ষমতার অপব্যবহারের মাধ্যমে অবৈধ সম্পদ অর্জনের অভিযোগ উঠেছে তার বিরুদ্ধে। বিষয়টি অনুসন্ধান করছে সংস্থাটির উপপরিচালক জাহাঙ্গীর আলমের নেতৃত্বাধীন একটি বিশেষ অনুসন্ধান টিম। বৃহস্পতিবার দুপুরে দুদকের জনসংযোগ কর্মকর্তা আক্তারুল ইসলাম এই অনুসন্ধানের বিষয়টি সমকালকে নিশ্চিত করেছেন। অভিযোগ পাওয়া গেছে, দুর্নীতি অনুসন্ধানে দুদক সদ্য বিদায়ী আওয়ামিলিগ সরকারের সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব পাওয়ার পর থেকেই ঘুষ হিসাবে বস্তা বস্তা টাকা নিতেন। পুলিশ, মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর ও ফায়ার সার্ভিস থেকে এই টাকা আদায় করতেন তিনি। এজন্য তৎকালীন অতিরিক্ত সচিব ডক্টর হারুনার রশিদ বিশ্বাসের নেতৃত্বে সিন্ডিকেট গড়ে তোলেন আসাদুজ্জামান খান। সিন্ডিকেটের অন্য সদস্য ছিলেন যুগ্ম সচিব ধনঞ্জয় কুমার দাস, মন্ত্রীর সহকারী একান্ত সচিব মনির হোসেন, জনসংযোগ কর্মকর্তা শরীফ মাহমুদ অপু ও প্রশাসনিক কর্মকর্তা মোল্লা ইব্রাহিম হোসেন।
ধানমন্ডি বত্রিশে কাদের সিদ্দিকীর গাড়ি ভাঙচুর, আওয়ামী লীগকে দায়ী করে যা বললেন। ধানমন্ডি বত্রিশ নম্বরে শেখ মুজিবুর রহমানের বাড়িতে শ্রদ্ধা জানাতে গিয়ে বাধার সম্মুখীন হয়েছেন কৃষক শ্রমিক জনতা লীগের সভাপতি বঙ্গবীর কাদের সিদ্দিকী। এ সময় তার গাড়ি ভাঙচুর করা হয়। তিনি বলেন, যখন কোনো অন্যায় কাজ বেশি হয় তখন দেশে অস্থিতিশীল পরিস্থিতি তৈরি হয়। আজ বৃহস্পতিবার রাজধানীর ধানমন্ডি বত্রিশ নম্বরে শ্রদ্ধা জানাতে গেলে এ ঘটনা ঘটে। এ বিষয়ে কাদের সিদ্দিকী গণমাধ্যমকে বলেন, সেখানে অনেক উত্তেজিত লোকজন দেখলাম, ছাত্রদের দেখলাম। আমাকে বলেছে আপনি চলে যান, আমি চলে এসেছি। আমার গাড়ি ভাঙচুর হয়েছে, যাদের সঙ্গে কথা হয়েছে তারা কিন্তু সুন্দর আচরণ করেছে। তবে উদ্ভূত পরিস্থিতির জন্য আওয়ামী লীগকেই দায়ী করে কাদের সিদ্দিকী বলেন, যখন কোনো অন্যায় কাজ বেশি হয় তখন দেশে অস্থিতিশীল পরিস্থিতি তৈরি হয়। ছাত্ররা যে বিজয় অর্জন করেছে সেটি ঐতিহাসিক বিজয়, এটাকে ধরে রাখতে হলে সহনশীলতার পরিচয় দিতে হবে। এ সময় দ্রুত পরিস্থিতি স্থিতিশীল করার উদ্যোগ নিতে সরকারের প্রতি আহ্বান জানান তিনি। সরকারি ছুটি এবং শোক দিবস এক নয় উল্লেখ করে কাদের সিদ্দিকী বলেন, সরকার বদল হলে ছুটি বাতিল হতে পারে। আওয়ামী লীগ এবং শেখ হাসিনার প্রধানতম ভুল ছিল ষোলো বছর রাষ্ট্র চালিয়েছে, কিন্তু বঙ্গবন্ধুকে দেশের বানাতে পারেনি, শুধু আওয়ামী লীগের বানিয়েছেন। বঙ্গবন্ধু কোনো দলের, মতের, গোষ্ঠীর, ব্যক্তির বা পরিবারের হতে পারেন না, তারা মারাত্মক ভুল করেছে। ধানমন্ডি বত্রিশ নম্বরের আশপাশ থেকে দশ জনকে আটক করে পুলিশে সোপর্দ। রাজধানীর ধানমন্ডি বত্রিশ নম্বর সড়কের আশপাশের এলাকা থেকে সন্দেহভাজন দশ ব্যক্তিকে আটক করে পুলিশে সোপর্দ করা হয়েছে। আজ বৃহস্পতিবার সকাল থেকে বেলা সাড়ে এগারোটা নাগাদ এই দশ জনকে আটক করে ধানমন্ডি থানার পুলিশের কাছে সোপর্দ করা হয়। ধানমন্ডি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা এমরান হোসেন প্রথম আলোকে এ তথ্য নিশ্চিত করেছেন। আজ ধানমন্ডি বত্রিশ নম্বর সড়কের আশপাশের এলাকায় লাঠি সোঁটা নিয়ে অবস্থান করছেন অনেক লোকজন। এই এলাকায় কেউ এলেই তাদের থামিয়ে জিজ্ঞাসাবাদ করছেন তারা কোথায় যাচ্ছেন, কেন এসেছেন তা জানতে চাওয়া হচ্ছে। এমনকি পরিচয়পত্র ও মুঠোফোন দেখা হচ্ছে। বত্রিশ নম্বর সড়কে কাউকে ঢুকতে দেওয়া হচ্ছে না। এই এলাকায় কখনো কাউকে ধাওয়া দিতে দেখা গেছে, কাউকে মারধর করতেও দেখা গেছে। অবস্থান নেওয়া ব্যক্তিরাই এই এলাকায় আসা সন্দেহভাজন দশ জনকে আটক করে পুলিশে সোপর্দ করেছেন। ধানমন্ডি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা এমরান হোসেন প্রথম আলোকে বলেন, ধানমন্ডি বত্রিশ নম্বর সড়কের বঙ্গবন্ধু স্মৃতি জাদুঘরের আশপাশে যারা এসেছেন তাদের মুঠোফোন ঘেঁটে দেখেছেন অবস্থান নেওয়া ব্যক্তিরা। সন্দেহ হয়েছে এমন দশ জনকে তারা আটক করে পুলিশে সোপর্দ করেছেন। এসব ব্যক্তিকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে। জিজ্ঞাসাবাদে তারা আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে যুক্ত বলে জানিয়েছেন। আটক ব্যক্তিদের বিরুদ্ধে মামলা হবে কিনা সে বিষয়ে সিদ্ধান্ত হয়নি।